বন্ধুরা, শুভ দুপুর। তো আজ হলো আমাদের এখানে বুধবার। বুধবারে আমাদের এখানে সাপ্তাহিক বাজার বসে। তো একটু আমার বাজারটা দেখো, এটা হলো গ্রামের বাজার। তো তোমরা তো সবাই টাউনে বাজার দেখো, কিন্তু টাউনের বাজার থেকে গ্রামের বাজারটা দেখতে কিন্তু অনেক মজা। আর খাওয়ার জিনিসও অনেক শাক, মানে পিওর গাছের গাছেরই পাবে মানে। তো দেখো আমি বাজার থেকে কি কি আনলাম। করফুল আনেছি, এটা হলো 20 টাকা। আর ধনিয়া পাতা নিয়ে আসছি 10 টাকা। তো আরও কিছু আনবো, সেগুলো দেখাবো পরে। তো এটা হলো গ্রামের বাজার। তো এটা হলো আমাদের গ্রামের বাজার। তো দেখো এখানে কাঁচা লঙ্কা এনেছে, ঝিকা আছে, টমেটো আছে, আর কি লাগবে বলো। কিন্তু মানে গ্রামের বাজারে দেখে তোমরা মানে একটা ভালো লাগে আরও। তা টাউনে ভালো লাগে, কিন্তু হলে কি গ্রামের একটা মানে আনন্দ একটা অনেক ভালো লাগে আরও। তো বলো তোমরা একটু কমেন্ট করে কীরকম লেগেছে মানে। তো বর্তমান আমি আছি এখন দোকানে, তো যাব বাড়িতে, রান্না বান্না আছে, রান্না করতে যাব। তো বাজার থেকেও সবজি কিনতে লাগবে, তো কেনাকাটা করছি। তো দেখো একটু বাজারটা দেখো, বাজারে মাত্র খুচরা আছে, রাখো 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 পয়সা রাখো, এই তারপর লই রাখো। তো দেখো আমাদের ব্যাগ বিক্রি করে, তো ব্যাগ নিয়েছে, তো পয়সা দিল দেখো 20 টাকা, 10 টাকা ব্যাগ। তো আজ হ্যাঁ, তো দেখো এখানে একটু বাজারে গল্প করছে, গপসপ করছে। এই বয়স্ক মানুষটা এখানে চিড়া মুড়ি আচার বিক্রি করে। তো এই মানুষটাও, এই মানুষটা আর এই মানুষটা দুজন বন্ধু কি জানি মনে হয়, মনে হচ্ছে মানে বাজার তো এসেছে দুজনেই ব্যাপারী। তো একটু গল্প সল্প করছে। আর এই ভদ্রজন মানে এই মানুষটা মানে ব্যাগ রেখেছে হাতে, বাজারও করবে। এখন যাচ্ছে ইনি বাজার করবে। তো এই যে ব্যাগ হাতে, লাস্ট বাজারে অনেক কম হয়, তো যাচ্ছে বাজারে করতে। এখানে দেখো পানও রেখেছে, আচার রেখেছে, চিড়া মুড়ি। এখানে দেখো চিড়া মুড়ি, এই যে মুড়ি প্যাকেট, চিড়া, তারপরে আচার আছে, অনেক কিছু এনেছে। মানুষটা এখানে বসে আছে দেখেছো, তো বিক্রি করে যাবে। ও সেই ভদ্রলোকটা চলে গেল বাজার, সেই ভদ্রলোকটা চলে গেল বাজার করতে। আর দুই বন্ধু, এক বন্ধু চলে গেল, ইনি বসে আছে। তো মানুষ আছে এখন লাস্ট বাজার, সবাই সবাই ব্যাগ নিয়ে নিয়ে আসছে বাজার করতে। তো এখানে দেখো বন্ধুরা, লোকটা বেগুন পাচ্ছে, বেগুন নেবে কি জানি। আর এখানে দোকানি টমেটো জুকছে।
বাজারে অনেক ভিড়, যেহেতু দুপুর টাইম তার জন্য। তো আমাদের এখানে সাপ্তাহিক বাজার, এটা প্রতি বুধবারে বসে। তাই দেখো কেউ কেউ এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে, এখান থেকে কিনে নিয়ে আবার বিক্রি করবে, তার জন্য এগুলো মানে মাথায় দেখেছো তো বস্তা করে নিচ্ছে, যে সেটা হলো নিজের বাড়ির সামনে একটা দোকান থাকে, ছোটো মোটো আছে কি জানি, তো তার জন্য বিক্রি করার জন্যই নিয়ে যায়। এটা হলো তেজপাতা, দেখো এখানে কিনেছে, এখন তেজপাতাটা এটা বিক্রি করার জন্য কিনেছে, এটা এখন বিক্রি করবে এখানেই দোকানে রেখে, এখান থেকে কিনে এখানে বিক্রি করে, এরকম হলো গ্রামের বাজার। তো তোমাদের ভালো লাগলে আমার ভিডিওটা দেখো, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা ভালো লাগলে আমার ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট, একটু লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। রাখছি।